এই হুমায়ুন কবিরের মতন যারা শেখ শাহজাহানের মাসতুতো ভাই এখানে রয়েছে, তাদের জন্য আগামী দিনে আমরা নিশ্চিতভাবে তাদের জায়গাও ঠিক করে রেখেছি। নির্বাচনের ফল প্রকাশের পর নির্বাচনের ফল প্রকাশের পর এই হুমায়ুন কবির যদি নাকে খত দিতে দিতে নির্মলদার বাড়ি পৌঁছে যায় বা সাকারাবদার বাড়ি পৌঁছে যায়, তবু ভারতীয় জনতা পার্টিতে তাদের কোনো জায়গা হবে না, এটা আপনাদেরকে নিশ্চিত করে বলে দিতে যাচ্ছি। আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই যে ভারতীয় জনতা পার্টির সরকার যদি পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠিত হয়, তাহলে এই যে লক্ষ্মীর ভান্ডারের কথা বলে বিভিন্ন কথা বলা হচ্ছে, আমি নিশ্চিত করতে চাই আপনাদের, আমাদের বিরোধী দলনেতা এবং রাজ্য সভাপতি দুজনেই বলেছেন এ রাজ্যে মোদিজির সরকার হলে এক হাজার নয়, দু হাজার নয়, তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে, আপনাদেরকে নিশ্চিত করে দিতে চাই। এবং যাদের নামে মিথ্যে মামলা দেওয়া হচ্ছে, আমাদের যারা কর্মী রয়েছে যাদের নামে মিথ্যে মামলা দেওয়া হয়েছে, যাদেরকে জেল খাটতে হয়েছে, আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি তাদের জন্য সংগ্রামী ভাতা পাঁচ হাজার টাকা করে মাসে দেওয়া হবে আমাদের যুব ভাইরা যারা রয়েছে তাদের জন্য। এই এলাকায় যদুবংশীয় লোকের বাস, ঘোষ সম্প্রদায়ের মানুষ রয়েছে। আমরা কেন্দ্র সরকারের তরফ থেকে বহুবার চেষ্টা করেছিলাম যে বহরমপুর এখানে একটা ফুড পার্ক তৈরি করে সেখানে যেমন হিমঘর থাকবে, কোল্ড স্টোরেজ থাকবে, পাশাপাশি আমরা এখানে একটা বড় মাপের ডেয়ারি যাতে হয়, যাতে দুগ্ধজাত বিভিন্ন প্রোডাক্ট যাতে তৈরি করবার একটা ব্যবস্থা এখানে করা যায়, আমরা সেটার চেষ্টা করেছিলাম। রাজ্যের কাছে জমি চাওয়া হয়েছিল, কিন্তু রাজ্য সরকার কোনোভাবেই সেটা সেই কাজে আমাদেরকে সহযোগিতা করে। আজকে মঞ্চ থেকে দাঁড়িয়ে আপনাদেরকে এই বিষয়ে আশ্বস্ত করতে চাই, আমাদের প্রার্থী এখান থেকে নির্বাচিত হলে নির্মলদার মাধ্যমে এখানে ফুড পার্ক স্থাপন হবে, এখানে ডেয়ারি শিল্প স্থাপন হবে, সেই সঙ্গে পাশাপাশি হিমঘর থেকে শুরু করে অন্যান্য কৃষিজাত দ্রব্য যাতে সেখানে সঠিকভাবে রাখা যায়, মজুত করা যায়, সেই ব্যবস্থা করা হবে।
আজকে আপনাদের কাছে আবারও বলবো যে আপনাদের যে অকৃপণ ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, স্নেহাশীর্বাদ, শুভাশিস আপনারা আমাদের প্রতি রাখবেন, আমাদের প্রার্থীর প্রতি রাখবেন এবং আগামী লোকসভা নির্বাচনে ভোটের দিন সকাল সকাল নিজের ভোট গ্রহণ কেন্দ্রে গিয়ে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের প্রার্থীকে আপনারা দুহাত ভরে আশীর্বাদ করুন এবং আপনাদের আশীর্বাদকে মাথায় নিয়ে যাতে নির্মলবাবু দিল্লিতে গিয়ে মোদিজির হাতকে শক্তিশালী করতে পারেন এবং মোদিজি যে স্বপ্ন দেখেছেন যে ভারতকে আবার বিশ্বগুরু করবার স্বপ্ন, ভারতকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে পৌঁছে দেওয়ার স্বপ্ন, মাননীয় মোদিজির সেই স্বপ্ন যাতে পূরণ হয়, ভারত যাতে বিশ্বগুরু হয়, সেই আশীর্বাদ আপনাদের কাছে চাইতে এসেছি। আপনারা দুহাত ভরে আশীর্বাদ করবেন।